আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম ফ্যাশন ক্লাব থেকে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি সব টি-শার্ট কালেকশন নিয়ে। আর থাকবে প্লাজো এবং trouser কালেকশন। আপুরা ভ্যারাইটিস টাইপসের থাকবে long T shirt, semi long T shirt আর হচ্ছে শর্ট টিশার্ট। আর সাথে দেখিয়ে দেবো আপুরা প্লাজো কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর নিউ ডিজাইনের সব trouser কালেকশন নিয়ে। অনেক আপুরা এগুলো হচ্ছে মিলে নিতে চান। সো গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে আপুরা এত কমফোর্টেবল এবং এত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো দেখে নিতে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। এটা আপুরা মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকার খুব সুন্দর সুন্দর কমফোর্টেবল সব গেঞ্জি। আর প্রেগনেন্ট আপুদের জন্য থাকবে টি-শার্ট চেইন সিস্টেমের টি-শার্ট কালেকশন। সো আপুরা লং দেখিয়ে দিব, সেমি লং টি-শার্ট গুলো দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপুরা মাত্র একশো পঞ্চাশ টাকা দামের খুবই সুন্দর কমফোর্টেবল সব টি-শার্ট। এগুলো হচ্ছে আপুরা ভ্যারাইটি সব কালেকশন থাকবে। সো আপুরা দ্রুত দেখে নেবেন। দাম থাকবে আপুরা মাত্র একশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর ওয়াটারমেলন একটি প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর। আর হচ্ছে এগুলার ফ্যাব্রিক গুলো আপুরা খুবই আরামদায়ক, অনেক আরামদায়ক, চমৎকার সব ফ্যাব্রিক। এগুলো হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে আপুরা। আর প্রিন্ট গুলো থাকবে খুবই সুন্দর সুন্দর ভ্যারাইটি সব প্রিন্ট। এটা হচ্ছে আপুরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। যাদের ভালো লাগে আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলার হচ্ছে প্রাইস থাকবে আপু একশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থাকবে আপুরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। আর এগুলোর লং থাকবে আপুরা লং থাকবে আপুরা বত্রিশ ইঞ্চি। খুবই সুন্দর সুন্দর একদম সফট ফ্যাব্রিকের এই টি-শার্ট কালেকশন গুলো। এটা স্লিভটা থাকবে আপুরা হাফ হাতা, আর গলা ইয়ে খুব সুন্দর করে কুচি সিস্টেমের ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর সুন্দর সব কালারিং সব টি-শার্ট, এগুলো খুব সুন্দর এবং অনেক কমফোর্টেবল। এই গরমের মধ্যে আপুরা এত কমফোর্টেবল, যে আপুরা অর্ডার করেছেন তারা তো জানেনই, আর যারা নিউ আছেন আপুরা খুবই কমফোর্টেবল এগুলো। আর মাত্র প্রাইস থাকবে পানির দামে, মাত্র একশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। এই গরমের মধ্যে আপুরা একদম হোলসেল রেটে আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর এত সফট ফেব্রিকের এই টি-শার্ট কালেকশন গুলো। আপুরা এগুলোর সাথে ম্যাচ করে আপুরা আমাদের ভিডিও শেষে দেখানো হবে trouser এবং প্লাজো কালেকশন। তো অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে হচ্ছে ভ্যারাইটি সব প্লাজো এবং trouser কালেকশন দেখানোর জন্য, সে আপুদের জন্য এগুলো হচ্ছে আপুরা ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আপুরা দেখিয়ে দিব শর্ট টি-শার্ট কালেকশন। অনেক টিনেজের আপুরা রিকোয়েস্ট করেছিলেন যে শর্ট টি-শার্ট দেখানোর জন্য। এগুলো হচ্ছে স্কার্টের সাথে পরানোর জন্য খুবই সুন্দর সুন্দর চমৎকার সব ডিজাইন। এগুলোরও প্রাইস থাকবে আপুরা অবিশ্বাস্য অফার প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকা। এত এক্সপেন্সিভ কোয়ালিটির ফ্যাব্রিক এগুলো আপুরা না ধরলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক, অনেক সুন্দর এবং অনেক চমৎকার। আপুরা ডেলিভারি ম্যান বাসায় গেলে অবশ্যই কাপড়টি চেক করে নেবেন যে ফ্যাব্রিক গুলো কত আরামদায়ক এবং এক্সপেন্সিভ কোয়ালিটি সব ফ্যাব্রিক এগুলো। এগুলো হচ্ছে আপুরা অফার প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাবেন। ঢাকা সহ ঢাকার বাইরে আপুরা সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর এবং হিউজ কালেকশন আছে। সো আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে ফেলবেন। এখন দেখে দেবো আপুরা লং গেঞ্জি কালেকশন। এগুলো হচ্ছে আপুরা লং থাকবে ছত্রিশ পর্যন্ত, বডি সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। অনেক হিউজ বডি সাইজের আপুরা, ফ্যাটি আপুরা নিয়ে নিতে পারবেন। এবং এগুলো ফ্যাব্রিক গুলো হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের মধ্যে, খুবই সুন্দর সফট এবং আরামদায়ক একটি ফ্যাব্রিক। এটার প্রাইস থাকবে আপুরা দুইশো পঞ্চাশ টাকা। কি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের মধ্যে থাকবে লং গেঞ্জি কালেকশন। এটা হচ্ছে পুরা লং পেয়ে যাবেন ছত্রিশ এবং বডি সাইজ চল্লিশ থেকে একদম চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপুরা অনেক কমফোর্টেবল এবং প্রাইস থাকবে আপুরা দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটি টি-শার্ট দেখে দিব আপুরা। এটা হচ্ছে একদম কমফোর্টেবল এবং ভাইরাল একটি কালেকশন। এটা হচ্ছে আপুরা Maternity t-shirt হিসেবে আপনারা ইউজ করতে পারেন এবং হচ্ছে যারা প্রেগনেন্ট আপুরা তারাও ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপুরা সামনে হচ্ছে জিপার সিস্টেম, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এগুলো গরমের মধ্যে আপুরা এত সুন্দরভাবে এগুলো পরে ফেলতে পারবেন। স্লিভ থাকবে হচ্ছে হাফ হাতা, সামনে হচ্ছে আপুরা স্মোকি করা থাকবে, এটা হচ্ছে কুচি করা থাকবে, খুব সুন্দর খুব সুন্দর স্টিচেবল হচ্ছে একটি ডিজাইন করা থাকবে আপুরা, খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর একটি কালেকশন। এটারও প্রাইস থাকবে আপুরা মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেমি লং গেঞ্জি, বডি সাইজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ থেকে একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর সব কালেকশন। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, আর ডিজাইনটা থাকবে অন্যরকম, আর থাকবে আপনারা সেম ডিজাইনের মধ্যে, কালারটি থাকবে অন্যরকম, একদম বুটা বুটা ডিজাইনের মধ্যে স্মোকি একটি কালার, খুব সুন্দর একটি ডিজাইন। এটারও আপুরা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। তো আপুরা যে ব্রেস্ট ফিডিং আপুরা অনেকে এগুলো রিকোয়েস্ট করেছিলেন, সামনে জিপার সিস্টেম হচ্ছে বেবিদের দুধ খাওয়ানোর জন্য, তো সে আপুরা নিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে স্টাইলিশও আছে, আর হচ্ছে সাথে আপুরা ব্রেস্ট ফিডিং মমরাও আপুরা খুব ইজিলি ইউজ করতে পারবেন। গরমের মধ্যে আপুরা অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক। আর হচ্ছে এটার ফ্যাব্রিক গুলো আপুরা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ফ্যাব্রিক। এটা হচ্ছে আপুরা গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে অনেক উন্নত মানের একটি ফ্যাব্রিক। গরমের কালেকশন এগুলো হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, সামনে হচ্ছে আপুরা জিপার সিস্টেম থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে সেম ডিজাইনের হচ্ছে আপুরা প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে সামনে স্মোকি করা থাকবে। প্রাইস থাকবে আপুরা দুইশো পঞ্চাশ টাকা। গেঞ্জি কালেকশনের মধ্যে এই যে আরো একটি নাইস একটি কালেকশন, এটা হচ্ছে লাভ প্রিন্টের মধ্যে সেম সিস্টেম হচ্ছে জিপার করা থাকবে আপুরা, খুবই সুন্দর, সেমি লং থাকবে, আর লংটা থাকবে আপুরা হচ্ছে ছত্রিশ পর্যন্ত, বডি সাইজ থাকবে আপুরা চল্লিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত। তো আপুরা এখন দেখিয়ে দিব trouser এবং প্লাজো কালেকশন। তো আপুরা এই যে থাকবে হচ্ছে প্লাজোটি, খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইনের সব ফ্লাওয়ার প্রিন্ট করা, খুবই নাইস। এগুলো হচ্ছে আপুরা বডি সাইজ থাকবে একদম ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজের আপুরা, কোমরের বডি সাইজের আপুরা পড়তে পারবেন। লং থাকবে আপুরা ছত্রিশ পর্যন্ত। তো লং থাকবে আপুরা ছত্রিশ পর্যন্ত, খুবই অনেক হিউজ কালেকশন। সো আপুরা দ্রুত অর্ডার। একটি ডিজাইন আপুরা দেখে নিন, খুবই সুন্দর চমৎকার হচ্ছে আপুরা, এলাস্টিক করা থাকবে আর হচ্ছে লং থাকবে ছত্রিশ। এগুলোর প্রাইস থাকবে আপুরা দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে আপুরা লিলেন ফ্যাব্রিকের মধ্যে খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আপুরা একদম সফট কোয়ালিটির মধ্যে প্লাজো। এটা হচ্ছে আপুরা অনেক হিউজ কাপড় নিয়ে করা। এটা হচ্ছে আপুরা খুব সুন্দরভাবে বিভিন্ন গেঞ্জির সাথে আপুরা ম্যাচ করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। তো আরো একটি রেড কালার মধ্যে দেখিয়ে দিব। প্রত্যেকটি ডিজাইন থাকবে খুবই ইউনিক। আপনারা দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড এর মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার একটি প্লাজো। এটারও প্রাইস থাকবে আপুরা দুইশো পঞ্চাশ টাকা। এই যে আজকে প্লাজো কালেকশনের মধ্যে লাস্ট একটি কালেকশন দেখিয়ে দিব আপুরা, খুবই সুন্দর নাইস একটি চমৎকার প্রিন্ট। এগুলোর প্রাইস থাকবে আপুরা দুশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দেবো আপুরা trouser. এগুলো হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে trouser কালেকশন। এগুলোর প্রাইস থাকবে একদম পানির দামে আপুরা, প্রাইস থাকবে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি ট্রাউজারের কোমরে খুব সুন্দরভাবে চওড়া এলাস্টিক সিস্টেম করা থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা করে আপুরা ফিতা করা থাকবে কোমর কমিয়ে বাড়িয়ে নেওয়ার জন্য। লং থাকবে আপুরা ছত্রিশ, আর ছত্রিশ থেকে একদম বিয়াল্লিশ বডি সাইজের আপুরা খুবই সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন এই trouser গুলো। এই যে দেখিয়ে দেবো আরো একটি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, প্রত্যেকটি প্রিন্ট আপুরা চমৎকার। এই যে দেখে নিন আপুরা, অনেক আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে ফেলবেন। ঢাকা সহ ঢাকার বাইরে আপুরা সারা বাংলাদেশ থেকে এই trouser গুলো আহ পারচেজ করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আপুরা এগুলো হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে। অনেক আপুরা হচ্ছে গরমের মধ্যে অন্যান্য কাপড় ইউজ করতে পারেন না যারা, তারা হচ্ছে খুবই সুন্দরভাবে এই trouser গুলো গেঞ্জি ফ্যাব্রিকের trouser গুলো পরে ফেলতে পারবেন। বিভিন্ন টি শার্টের সাথে আপুরা ম্যাচ করে আপনাদের পছন্দ অনুযায়ী একদম ম্যাচ করে গেঞ্জি এবং সাথে ট্রাউজারটি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর চমৎকার সব trouser, প্রাইস থাকবে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপুরা অফার প্রাইসে। অনেক হিউজ পরিমাণে ডিজাইন দেখিয়ে দিব আপুরা। সো যার যেটা ভালো লাগে আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। সো আপুরা দেখে নিন, অনেক অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে এসেছে আপুরা। যাদের যে প্রিন্টই ভালো লাগে আপুরা দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে আপুরা খুবই মজবুত টেকসই কোমর থাকবে, আর হচ্ছে খুবই সুন্দর করে সামনে হচ্ছে আপুরা আহ ফিতা দেওয়া থাকবে। সো আপুরা কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন যাদের হচ্ছে একটু লুজ হয়। সো খুব সুন্দর সুন্দর সব প্রিন্ট। সো আপুরা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলো হচ্ছে আপুরা অনেক হাই কোয়ালিটির, আপুরা হাতে ধরলে বুঝতে পারবেন যে trouser গুলো কত সুন্দর এবং ফিনিশিং ভাবে করা। এগুলো হচ্ছে আপুরা স্টিচ গুলো খুবই মজবুত, খুব সুন্দর সুন্দর আপুরা চমৎকার সব ডিজাইন। তো যাদের যে আপুদের যেই কালেকশনটি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে অর্ডার করে ফেলবেন। নাইস নাইস সব কালেকশন দেখে নিন আপুরা, খুবই সুন্দর সুন্দর সব প্রিন্ট, সামনে পেছনে অল ওভার বডিতে আপুরা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর এবং ফ্যাব্রিক গুলো থাকবে আপুরা অসাধারণ, মাথা নষ্ট করা চমৎকার সব গেঞ্জি ফ্যাব্রিকের। এগুলো হচ্ছে আপুরা trouser, খুবই সুন্দর এবং খুবই চমৎকার ফ্যাব্রিক গুলো। হাতে না ধরলে আপুরা বুঝতে পারবেন না যেগুলোর ফ্যাব্রিক গুলো কত আরামদায়ক। তো আপুরা যাদের যে প্রিন্ট গুলো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট তুলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। রাত্রে ইউজ করার জন্য এবং আপুরা সারাদিন ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে, এত সুন্দর সুন্দর সব চমৎকার trouser. তো আপুরা আজকের কালেকশনের মধ্যে আরো একটি কালেকশন দেখিয়ে দিব, খুবই সুন্দর trouser এর। আহ এগুলোর প্রাইস থাকবে আপুরা মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই যে টাইগার প্রিন্টের মধ্যে এটাও পেয়ে যাবেন আপুরা। লাস্ট এটি দেখিয়ে দিব, এটা হচ্ছে আপুরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। সো আপুরা ঢাকা সহ ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে এই টি-শার্ট trouser সেট গুলো, টি-শার্ট trouser গুলো আপুরা অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। তো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।